দেখো আলমারি তোষক টোষক জোরে আলমারি সব নিয়ে গেছে।
আরে দরজা ভাঙছে তাই বাঁচি গিয়া।
কি হয়েছে, রিপন খালু গোলামের ছেলে মোগল খালু খালু কারবারি ফেলে আমাকে লোক থিয়ে গেল উপজেলার থেকে নিয়ে যায়, খালু চলে গেছে। এরই মধ্যে ওরা এসে ভাঙ্গা চুরে শুরু করে বেটা আর তার সাথে আরো অনেক ছেলে মারছে। আমি পিছনে ওই দরজা ধরছি, দেখে দরজার তালা দেওয়া ছিল, ওই দরজা ভাঙ্গে, এই লক ভাঙ্গে, আলমারি ভাঙ্গে, সব টাকা পয়সা সোনা বানা, সাত আমার সাত ভরি গহনা আছিল, দশ দশ লক্ষ টাকা আছিল। বাড়ির বাড়ির কাজকর্ম, ওই যে ইট নিয়ে যাচ্ছি ওখানে কবরস্থান কর্ম, সব জমি সম্পত্তি রাখছি, সেগুলো টাকা পয়সা সব নিয়ে। প্রথম আগে নিয়ে গেছিল, তখন আমরা নিয়ে যাচ্ছি, তারপর মেয়ে, তারপর থেকে মেয়ে ভালোই আছে, মেয়ে এসে পরীক্ষা সেন্টার থেকে নিয়ে যেতে ধরছিল, দিয়ে মেয়ের অ্যাডমিট নিয়ে দৌড় মারছে। তারপরে আমরা মেয়েকে উপজেলাত নিয়ে যাচ্ছি, নিয়ে এসে তারপরে খালু আমাকে কারত করে বাড়িতে রেখে গেল।
আমরা দুপুর দুটা তিরিশের দিকে একটা সংবাদ পাই যে ফাঁসিতলা, চাপড়িগঞ্জ ফাঁসিতলায় একজনের বাড়িতে একদল দুর্বৃত্ত গিয়ে হামলা করেছে এবং সেই বাড়ি থেকে একজন এসএসসি পরীক্ষার্থী মিম নামে একটা মেয়েকে তারা অপহরণ করে নিয়ে যাচ্ছে। সংবাদটা শোনার সঙ্গে সঙ্গে আমি সঙ্গে অফিসার ফোর্স সহ ওই গ্রামে যাই এবং যাওয়ার সময় দেখতে পাই যে একদল দুর্বৃত্ত দৌড়ে পালাচ্ছে। আমি তাদেরকে পিছু পিছু ধাওয়া করি, কিন্তু আসলে আখক্ষেতের ভিতর দিয়ে তারা চলে যাওয়ায় তাদেরকে তার তাৎক্ষণিকভাবে ধরতে পারিনি। এরপরে আমি আরও অতিরিক্ত ফোর্স নিয়ে এসে সেই গ্রাম সহ আখক্ষেত পুরোটাই ঘিরে ফেলি। ঘিরে ফেলে সাঁড়াশি অভিযানের মাধ্যমে পুরোটা এলাকা তছনছ করে আমরা তল্লাশি করি। তল্লাশি করার এক পর্যায়ে আখক্ষেতের পাশে একটা টিন শেড একটা ঘরের ঘরের মধ্যে থেকে এই ভিকটিমকে আমি পাই এবং এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট মূল যে আসামি সঞ্জয় সঞ্চয় সঞ্চয়কে আটক করতে সক্ষম হই। অপরাপর যারা ছিল তারা নদীর ধার দিয়ে দৌড়িয়ে পালিয়ে যায়। আমরা অনেকেই শনাক্ত করতে সক্ষম হয়েছি। অভিযান চলছে, দ্রুততম সময়ের মধ্যে যারা এই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট তাদেরকে আমরা গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
আমার মেয়ে এসএসসি পরীক্ষার্থী, তাকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি, সেখানে হামলা করে। করার পর আমার খালুক ফোন দিছি, দেওয়ার পর আমাদের বাড়ি পৌঁছে দিছে। পৌঁছে দেওয়ার পর দশ পনেরো মিনিট পরেই ওরা আমার বাড়ি ঘেরাও করে রামদাও চাইনিজ কুড়াল নিয়ে আমাদের মারধর করছে। দরজা সব ভাঙ, সব রুমের দরজা ভাঙছে, আমার টাকা পয়সা সাত ভরি স্বর্ণ সব নিয়ে গেছে, দশ লক্ষ টাকার মতো। রাফি রাফি রাফির ছেলে, অনেক ছেলে পেলে, তিরিশ চল্লিশ জন ছেলে পেলে।
প্রথম ঘটনা হলো কি, ওরা এসে দাদা দরজা ভাঙল, বেটার বাথরুমের মধ্যে লুকিয়ে নিয়ে আসা আমার নাতি বউ, খয়বারের বেটা বউ লুকিয়ে নিয়ে আসা, বেটাও লুকিয়ে আসা। তারপরে বেটাকে মারার জন্য ওরা উত্তর চায়। যখন আমার বাথরুমের দরজা ভেঙে বেটে নিচ্ছে, তখন বেটাটা খারাপ হতো, বেটা একটু চোট মারছে, মারতে আমি দৌড়ে গাড়া পাশে ধরে কোন বাবা আমার একশো মারলে দুনিয়া যাবি বাবা, আমার দুনিয়া থাকবে না, আমার বাচ্চা টাকা টাকা মারা ভালো আছে, তোমরা আমার সড়ক মারো না বাবা, মারো না। তখনই মারা বাদ দিয়ে আমি সড়ক পৌঁছে দিয়ে দাঁড়িয়ে এসে আর বাই করে নিয়ে নড়া চলে গেছে। উনকা তিরিশ চল্লিশ জন আসছিল।
এটা খুব ভালো।
আর যখন মেহের ধরছে অস্ত্র হলে কুড়াল আর আম দাও।
এনে চলে গেছে, আমাকে লোক মারছে, ওর আব্বুক মারছে, ওর দাদিক মারছে।